এটা একটা হোম থিয়েটার, ক্রিয়েটিভ ক্রিয়েটিভ কোম্পানির একটা হোম থিয়েটার বা অডিও সিস্টেম বলতে পারো। এখানে এই যে এইটার মধ্যে দিয়ে কিন্তু এই জ্যাকটার মধ্যে দিয়েই তোমার অডিও মানে ভলিউম ভলিউমটা এই জ্যাকের মধ্যে দিয়েই কিন্তু আলাদা একটা ছোট বক্সে দেওয়া হয়েছে ভলিউম, এবং ওখানে সুইচটাও দেওয়া আছে। সেই কানেকশানগুলো এই জ্যাকটার মধ্যে দিয়েই করা আছে। আর এখানে এক্সট্রা একটা অডিও পয়েন্ট করা আছে। এই যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এখানে আছে ভলিউম আর একটা পাওয়ার সুইচ, একটা অডিও ইনপুটের একটা জ্যাকেরও ব্যবস্থা করা আছে। তো সেটটাকে খুলতে হবে। সেটটার এমনি কোনো সমস্যা নেই, সেটটাকে আমার ব্লুটুথ করতে হবে, ব্লুটুথ একটা ছোট বোর্ড লাগাতে হবে। তো আমি সেটটাকে খুলে ফেলবো। এই ব্লুটুথ লাগা একটা বোর্ড লাগাতে গেলে যার এই ক্রিয়েটিভ এই সাউন্ড সিস্টেমটা সে চাইছে আমি কোনো অডিও ইনপুট দেবো না, আমি মোবাইল থেকে ব্লুটুথে চালাবো। তো ঠিক আছে, আমরা করব। কিভাবে করা যায় দেখি। আগে আমি এই ছোট বক্সটা খুলব। তো নাটগুলো খুলে ফেলেছি, কিন্তু এই এইখানটা কিছু লকের ব্যবস্থা আছে, যার জন্য খোলাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। দেখো লকগুলো আমি আস্তে আস্তে একটু চার দিয়ে খুলে নিচ্ছি, খুলে গেছে প্রায়, কিন্তু খুলেও খুলছে না, সমস্যা একটা রয়ে গিয়েছে, কোথাও আটকে যাচ্ছে। যাই হোক, চেষ্টা করছি। দেখো আস্তে আস্তে বেশি জোরে চাপ দিলেও আবার জিনিসটা ভেঙে যেতে পারে। এগুলো সব লক থাকে কিছুটা, হ্যাঁ দেখো তাও খুলছে না। ঠিক আছে, সামনে দিয়ে অনেক সময় নাট থাকে, কিন্তু এখানে মনে হচ্ছে কোনো নাট টাট নেই, আমাকে ওই পাশ দিয়েই চাপ দিয়ে খুলতে হবে। চলো আর একটু চেষ্টা করি, খুলে তো যাবে অবশ্যই, প্রায় খুলে গিয়েছে, খুলছে কিন্তু। এবারে দেখো এই খুলে গেছে, খুলে গেছে। এইবারে আমি এখানে কিভাবে কানেকশান করব, বক্সে তো কোনো সমস্যা নেই, আমাকে মেন ব্লুটুথ কানেকশানটা করতে হবে। এখানে একটা আইসি দিয়ে সিস্টেমটা করা আছে। আমরা এখান থেকে একটা পাওয়ার নেব আর এইখানে অডিওটাকে ইনপুট করবো। ব্লুটুথ বোর্ডটা আমি দেখাবো। তো এই যে দেখছো, এই হচ্ছে অডিও ইনপুট। এই অডিও ইনপুট পয়েন্টে এই তার দিয়ে কিন্তু অডিওটাকে ইন করা হয়েছে। এই তার দিয়ে যখন অডিওটাকে ইন করা হলো, তো যেহেতু আমার অডিও ইনপুটের প্রয়োজন নেই, সেই জন্য আমি এইখানকার কানেকশান দুটোর সঙ্গে কানেকশানগুলো খুলে দিয়ে এখানে আমি ব্লুটুথ বোর্ডটা লাগিয়ে দেব। এই যে একটা আটাত্তর পাঁচ পাঁচ ভোল্ট একটা রেগুলেটর, এই রেগুলেটরটা আমাকে নিতে হয়েছে যাতে ব্লুটুথ বোর্ডটাকে আমি পাঁচ ভোল্টে চালাতে পারি। কারণ এই ক্রিয়েটিভ হোম থিয়েটারটা এখানে বারো ভোল্ট সাপ্লাই রয়েছে, তো আমাকে বাধ্য হয়ে একটা পাঁচ ভোল্ট এখানে পজিটিভ নেগেটিভ, এইখানে যে সাপ্লাই ভোল্টেজটা আছে ফাইভ বারো ভোল্ট সাপ্লাই, তো সেখানে আমি পাঁচ ভোল্ট লেফট সাইডটা বারো ভোল্ট ইনপুট আর রাইট সাইডটা ফাইভ ভোল্ট আউটপুট। তো আমি ফাইভ ভোল্ট আউটপুটটা ওপেন রাখলাম আর মাঝের পয়েন্টটা গ্রাউন্ড, ওটা আমি নেগেটিভের সঙ্গে কানেকশান করে দিলাম। তো আমার বারো ভোল্ট ইনপুট দিয়ে দিয়েছি, গ্রাউন্ড কানেকশান করে দিয়েছি, এইটা পাঁচ ভোল্ট। তো পাঁচ ভোল্ট পিন কানেকশানে আমি ব্লুটুথ বোর্ডটা লাগাবো। তার আগে আমাকে এখানে অডিও ইনপুটের এই তারটা আমাকে খুলে ফেলতে হবে, কারণ এইখানেই আমি ব্লুটুথ বোর্ডটা কানেকশান করব। তো এটাকে না খুললে তো আমি বোর্ডটাকে কানেকশান করতে পারবো না। চলো তাড়াতাড়ি দিয়ে ভালো করে আস্তে আস্তে তারটাকে খুলে দিয়েছি, অডিও ইনপুট তার খুলে দিয়েছি। এবার এইখানে এটা গ্রাউন্ড আর দুটো রয়েছে, এই দুটো অডিও ইনপুট। আমি একটা ব্লুটুথ বোর্ড নিয়েছি, ব্লুটুথ বোর্ডের দুটো অডিও ইন পয়েন্টে আমি দুটো লিড লাগিয়ে নিয়েছি যাতে আমার লাগানোর সুবিধা হয়। এবার আমি অডিও ইনপুট কানেকশানে ওই লিড দুটো লাগিয়ে দিলাম। তোমরা ব্লুটুথ বোর্ডটা দেখলেই বুঝতে পারবে, এর পুরো লেখা আছে audio in, audio out left, audio out right and ground, R five volt R ground. বোর্ডটা দেখো, এখানেই এই দিকের এই এই এইটা হচ্ছে গ্রাউন্ড আর ফাইভ ভোল্ট, গ্রাউন্ড আর ফাইভ ভোল্ট। তা আমি ফাইভ ভোল্ট এখান থেকে আমি কানেকশান করে দেবো। ওখানে লেখাই আছে ভিসিসি, তো ফাইভ ভোল্টটা আমি ওখান থেকে একটা তার দিয়ে কানেকশান করে দেবো। আর এখানে গ্রাউন্ডটা আমি এইখান থেকে কানেকশান করবো, এখানে গ্রাউন্ড পয়েন্ট করাই আছে। তো চলো বন্ধুরা, এই যে একটা তার দিয়ে আমি এখানে ফাইভ ভোল্টের কানেকশানটা করে দিলাম।
বিটি বোর্ডে ফাইভ ভোল্ট কানেকশান হয়ে গেছে। এবার আমি আটাত্তর পাঁচ যে five volt regulator I C seven eight zero five, সেই আইসির পাঁচ ভোল্ট সাপ্লাই আমি তারটা লাগাবো। তারটা একটু কেটে নিতে হবে, একটু বড় হয়ে যাচ্ছে, একটু ছোট করে নিলাম, নিয়ে এটাকে আমি সোল্ডার করে দেব। পাঁচ ভোল্ট সাপ্লাইটা এসে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। ছোটোখাটো ভিডিওগুলো তোমরা পাবে। এই কাজগুলো তোমরা নিজেরাও বাড়িতে তোমাদের হোম থিয়েটারে একটা ব্লুটুথ kit লাগিয়ে নিতে পারো। তো এই জিনিসগুলো তোমাদের দেখে নিতে পারলে কাজ করা খুবই সহজ হয়ে গেল। আমার ফাইভ ভোল্ট সাপ্লাই কানেকশান। এবার আমি গ্রাউন্ড পিনের কানেকশানটা করব। গ্রাউন্ড পিনে আমি তারটা সোল্ডার করে দেব। তারটা সোল্ডার করে দিয়েছি। এবার আমি গ্রাউন্ড কানেকশানটা করে দেব। তারটা ঠিকভাবে লাগেনি, এটাকে ভালো করে সোল্ডারটা করতে হবে। আমার এই ভিডিওগুলো দেখবে এবং এইভাবেই তোমাদের নিজেদের বাড়ির হোম থিয়েটারগুলোর কাজগুলো তোমরা টুকটাক করতে পারবে। আরও কিছু হোম থিয়েটার কাজে এসেছে, সেই হোম থিয়েটারগুলোর ভিডিও আমি আস্তে আস্তে করবো। জানি না কী কী সমস্যা, যেমন খুলে দেখবো তেমনভাবে রিপেয়ার করে তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করব। তোমাদের বাড়ির যে ছোটোখাটো হোম থিয়েটার সেগুলো আর দোকানে নিয়ে যেতে হবে না, তোমরা নিজেরাই টুকটাক রিপেয়ার করে ফেলতে পারবে। শুধু আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে দিও আর ভিডিওগুলো দেখতে থেকো। আমি পার্টসের উপরও কিছু ভিডিও তৈরি করার পরিকল্পনা করেছি, সেইগুলো যেমন রেজিস্ট্যান্স, কন্ডেন্সার, পিএফ, ওইগুলোর উপরও আমি করব। দোকানে একটু কাজের চাপ আছে, যার জন্য করা হচ্ছে না। এবার এই সুইচটাকে অন করলাম, দেখো মোটামুটি রেডি। আমি সাউন্ডটা শোনাবো তোমাদের। আমার ব্লুটুথ কানেকশানটা কমপ্লিট। আমি এটাকে এবার লাগিয়ে দিতে পারি। এবার তোমাদের আমি সাউন্ডটা শোনাবো। সেটিং করাটাও একটু সমস্যা হয়, এটাকে তোমাদের নিজেদের সেটিংটা করে নিতে হবে। যেখানে যেভাবে লাগালে সুবিধা হবে সেখানে সেইভাবে তোমরা সেটটা লাগিয়ে দেবে।
ভিডিওটা দেখার পর লাইক করতে ভুলো না, আর তোমাদের বন্ধুদের মধ্যে যদি কারোর হোম থিয়েটার থাকে, তারা যদি ব্লুটুথ করতে চায় তাদেরকে ভিডিওটাকে শেয়ার করে দেবে, তারা এই ভিডিওটা দেখে মোটামুটি দিব্যি হোম থিয়েটারে ব্লুটুথ বোর্ড লাগাতে পারবে। আমি এবার এটাকে আমি লাইন দিলাম, লাইন দিলে এবার তোমরা শুনতে পাবে মোটামুটি সাউন্ড চলে এসছে। ঠিক আছে, অডিও ওকে, thank you.